বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভের কারণে চন্দ্রা নবীনগর সড়কে যান চলাচল বন্ধ। মঙ্গলবার সন্ধ্যায় গাজীপুরে কালিয়াকৈর উপজেলার চন্দ্রা এলাকার এই ঘটনা ঘটে। বিস্তারিত। গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ করে বিক্ষোভ। প্রথম আলোর মাধ্যমে জানতে পারি, নভেম্বর ও ডিসেম্বর মাসের বেতনের দাবিতে গাজীপুরে কালিয়াকৈর উপজেলার চন্দ্রার পশ্চিমপাড়া এলাকার একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। মঙ্গলবার সন্ধ্যায় বিক্ষুব্ধ শ্রমিকেরা চন্দ্রা নবীনগর সড়কে অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করেন। এর ফলে রাত সাড়ে আটটায় এর ফলে রাত সাড়ে আটটা পর্যন্ত ওই রোডে যান চলাচল বন্ধ ছিল। কারখানার শ্রমিক ও শিল্প পুলিশ জানায়, উপজেলা চন্দ্রার পশ্চিমপাড়া এলাকার একটি ভবন ভাড়া নিয়ে টু এক্সেল লিমিটেড নামের একটি কারখানা পরিচালনা করা হচ্ছে। নজরুল ইসলাম নামের এক ব্যবসায়ী হার্ডি অ্যাপারেলস নামে তৈরি পোশাক কারখানার কর্তৃপক্ষের কাছ থেকে ভাড়া নিয়ে টু এক্সেল নাম দিয়ে পোশাক তৈরি করেন। ওই কারখানায় তিন শতাধিক শ্রমিক কাজ করেন। গত নভেম্বর ও চলতি মাসের বেতনের দাবিতে কয়েকদিন ধরেই শ্রমিকরা কারখানার ভিতরে বিক্ষোভ করছিলেন। ওইসব কারখানার কর্তৃপক্ষ তাদের মঙ্গলবার বেতন দেওয়ার কথা জানায়, কিন্তু আজ সারাদিন পেরিয়ে গেলেও বেতন না পেয়ে সন্ধ্যায় ছয়টার দিকে শ্রমিকরা আবারও আন্দোলন শুরু করে। এক পর্যায়ে শ্রমিকরা চন্দ্রা নবীনগর মহাসড়কে অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করেন। এতে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে শিল্প পুলিশ ও থানা পুলিশ তাদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে প্রথমে ব্যর্থ হয়। সড়ক অবরোধের কারণে ওই সড়কের উভয় দিকে যান চলাচল বন্ধ হয়ে যায়। রাত আটটা পর্যন্ত ওই সড়কে যান চলাচল বন্ধ থাকে। গাজীপুর শিল্প পুলিশের পরিদর্শক ওসি আসাদ রহমান জানান, মালিকপক্ষের আশ্বাসে রাত সাড়ে আটটার দিকে শ্রমিকেরা চন্দ্রা নবীনগর সড়কের অবরোধ প্রত্যাখ্যান করেন। ফলে ওই সড়কে আবারও যান চলাচল শুরু হয়েছে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে টুকিনাকি সব ধরনের খবর নিয়ে PTV Popy Studio.